এই গল্পটা আপনি রাত 12টার পর শুনছেন না তো? কারণ এই গল্পে শুধু রহস্য নেই, আছে হারিয়ে যাওয়া আতঙ্ক আর সেই অদৃশ্য কিছু যা এখনো মানুষ খাচ্ছে। স্থান ঝাড়খণ্ড, ভারত, সাল 2009। ঝাড়খণ্ডের এক প্রত্যন্ত অঞ্চল ঘাগড়া গ্রাম। গ্রামের এক পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে নীল পাহাড়। দেখতে শান্ত, অথচ ভেতরে যেন কিছু লুকিয়ে আছে। স্থানীয়রা বলে, ওই পাহাড়ে একবার যে যায় সে আর ফেরে না। প্রথমে নিখোঁজ হয় সুশীল মাহাতো, গ্রামের একজন কাঠুরে। রোজের মতো সেদিনও পাহাড়ে গিয়েছিল কাঠ কাটতে। বিকেল গড়িয়ে রাত, কিন্তু সুশীল আর ফেরেনি। পরদিন তার ভাই রমেশ গিয়ে খোঁজ করতে করতে পৌঁছায় গুহার মুখে, আর সেখানেই দেখে একজোড়া ছেঁড়া জুতো, একটা কাটা দড়ি আর মাটিতে আঁকা ছিল একটা আঁকা বাঁকা অদ্ভুত চিহ্ন। কোনো ভাষায় তার মানে হয় না। রমেশ বলেছিল, আমি শুনতে পেলাম কেউ যেন গুহার ভেতর থেকে আমায় ডাকছে, রমেশ, রমেশ। কিন্তু আশেপাশে কেউ ছিল না। তাকে টেনে নিয়ে আসা হয়, কিন্তু সুশীল সে আর কোনোদিন ফিরতে পারেনি। তার কিছুদিন পর নিখোঁজ হয় 9 বছরের এক শিশু মন্টু। সেদিন দুপুরে খেলতে খেলতে পাহাড়ের দিকে চলে যায়। সন্ধ্যায় সে ফিরে আসে, কিন্তু সে আর আগের মতো ছিল না। চোখে এক ধরনের শূন্যতা, মুখে হাসি, অথচ ঠোঁটে কাঁপন। তার মা বলেন, মন্টু আমার দিকে তাকিয়ে বলল, ওরা ডাকছে মা, আমাকে আবার যেতে হবে। সেই রাতেই মন্টু উধাও। জানলা খোলা ছিল, বিছানায় শুধু তার পুতুলটা পড়েছিল, আর জানলার কাঁচে একটা ছোট্ট হাতের ছাপ। ঘটনা বাড়তে থাকে। গ্রামের মানুষরা পাহাড়ের চারিপাশে যাওয়া বন্ধ করে দেয়, কিন্তু সরকার বিশ্বাস করে না লোককথাতে। 2010 সালে এক বিশেষ বাহিনী পাঠানো হয় নীল পাহাড় ঘেরাও করে গুহা তদন্ত করতে। তারা গুহার ভেতরে ঢোকে, ক্যামেরা সেট করে, রেকর্ডিং চালু করে। রাত 1টা 47 মিনিটে ক্যামেরায় ধরা পড়ে এক ধোঁয়ার মতো অবয়ব গুহা থেকে বেরিয়ে আসছে। তারপর ক্যামেরা হঠাৎ বন্ধ হয়ে যায়। পরদিন শুধু পাওয়া যায় তিনটা বুট, দুটো ছেঁড়া ইউনিফর্ম আর একটা রক্তমাখা হ্যান্ড ক্যামেরা। তারপর থেকে জায়গাটা সরকারিভাবে অবাঞ্ছিত এলাকা ঘোষণা করা হয়। লোকেরা বলে, নীল পাহাড়ে একসময় ব্রিটিশদের দ্বারা নির্যাতিত আদিবাসীরা আশ্রয় নিয়েছিল। তাদের ওপর চালানো হয়েছিল ভয়ঙ্কর নির্যাতন। অনেকেই সেই গুহার ভেতরেই প্রাণ হারায়। তাদের আত্মা আজও ঘুরে বেড়ায়। এখনও মাঝে মাঝে কেউ কেউ বলে, পাহাড়ের ধার দিয়ে হেঁটে গেলে কেউ যেন পেছন থেকে তাদের নাম ধরে ডাকে। পাহাড়টা আজও আছে, গুহাটাও, ডাকও বন্ধ হয়নি। তবে প্রশ্ন একটাই, আপনি কি শুনতে পাচ্ছেন সেই ডাক? আপনি কি যাবেন নীল পাহাড়ে? আর গেলে ফিরতে পারবেন তো?